দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানে সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে সেটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন এটা কি করলেন এনসিপি আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্ব ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো এই দায়িত্বটা আপনাকে কে দিয়েছে এনসিপি নাকি আপনি নিজেই নিজেকে দিয়েছেন আমি বারবার এটা আমি নিজে এটা নাগরিক দায়িত্ব নাগরিক দায়িত্বটা না এটা আমরা না এই দায়িত্ব এই নাগরিক দায়িত্বটা আমরা নেই নাই আমরা নেই নাই বলেই এতদিন পর্যন্ত আমাদের নেতারা আমাদেরকে বুঝুন বাজুক বুঝাইতে পারছে এবং এখন আপনি এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন এর আগে এই ধরনের ঘটনা আমি কখনো করেছি কি কিনা রাজনৈতিক দল হওয়ার আগে এর আগে অসংখ্য এরকম নাগরিক

এই কাজ করে অনেক বছর ধরে অনেক বছর ধরে কাজ করে পঞ্চল্লিশ পঞ্চাশ ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ বছর ধরে করে পঞ্চাশ বছর পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন আমাকে এগুলি বুঝাইতে আসেন না এটা আপনি বলছেন যুক্ত হ্যাঁ এটা আমি বলছি কারণ এই কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো এই সম্পর্কে আমার মানে একটু হইলো আইডিয়া আছে এখন আপনি যেটা বললেন যে কার্পেট

আপনি আপনি কার্পেট রাস্তার মধ্যে প্রথম প্রশ্নটা আপনি এটা করেন রাস্তার মধ্যে যাবে কেন না রাস্তার মধ্যে আমি রাস্তার মধ্যে

আমি হাতে তুলে ঠিকভাবে হইতেছে না না সরকার এত কোটি টাকা ইনভেস্ট করার পরেও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা কোনো ফাংশনালি হইতেছে না যার যেটা দরকার ছিল সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সে কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না

আমাদের দেশের ওই কালচারটা আপনি যে কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশে ইনস্টিটিউশনগুলো প্রপারলি ফাংশন করুক কিন্তু আমাদের দেশ করে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রোডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে

সাধারণ একজন মানুষ আমার মতো সেও এই কাজটা নিজের হাতে করার ব্যাপারে উৎসাহী হবে কিনা সেটা আমি আপনাকে ভাইবা দেখতে বলছি আপনি যেটা করছেন সেটা আপনার জন্য ঠিকই আছে আপনি তো এটাই করবেন কারণ আছে এটা আরেকটা আছে আছে। আমি আজকে হাত উঠাইছি যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে কার্পেট যেন হাত দিলে না উঠে এই বিষয় সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেট দিয়ে হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা সাড়ে চার্কটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় কাজটা কি মানে এই কাজটা যে খারাপ হয়েছে সেটা কি আপনি এমনি জানলেন না কেউ আপনাকে করে মানে আপনাকে কেউ জানাইছে

এই রাস্তা না আর অনেকগুলো রাস্তা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোন এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে যেন প্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরহ অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি ফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাপ চাওয়া উচিত এটা গণমাপ কর্মসূচি হয়তো একটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন না আমাকে ক্ষতি দিলেন সেই জানাইতেছেন আমার কাছে মনে হলো আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে উঠাইলি রাস্তা বুঝা যায় রাস্তা খারাপ দিস ইস ওয়ে

খালিদ ভাই আমরা বরং সে কেন চোর ধরাই দিল এটা হচ্ছে আমার কথা হলো চোর যদি বাংলাদেশে পুলিশ ছাড়া কম্পিটিটিভ কথা যেই ধরুক আমি সেই ব্যাপার আপত্তি জানাবো আপনার স্কুল আলাদা আপনি বলবেন চোর আপনারই ধরে দেওয়া উচিত এই হচ্ছে পার্থক্য

হাসপাতালে আইসিইউ নাই ভাই আমরা তো এখন হচ্ছে তদবিরের একদম মানে আমি তদবিরটা নিয়ে বলতে চাইছিলাম আচ্ছা আমি আমি একটু হাসপাতাল প্রসঙ্গে আমি শুনছি আমি তো তদবিরটা নিয়ে একটু বলেন তো একবারে বলেন ভাই যে আপনার কাছে কি অনেক তদবির আসে সারা দিন তদবির আসতে থাকে মানে আপনি কি অনেক তদবির করেন আমি বলি যেমন পাঁচই অগাস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে কারণ এই তদবির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় নাই তার লাগবে নাই কিন্তু রাজনৈতিক

আপনি যা বললেন চোর পুলিশ ধোরা দিবে পুলিশ সংস্কার কমিশনে দেখেন আছে আপনি প্রশাসন সংস্কার কমিশন দেখেন আজকে আপনি এনবিআর আজকে আন্দোলন চলতেছে সংস্কার কমিশন দেখেন আমাদের মনস্তাত্তিকভাবে এটাটা কি আছে মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন अदरवाइज আমরা আসলে যাই ভাবি বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে মনে হয় হচ্ছে আমি পরবর্তী সেটা ঠিক আছে আমি আপনার আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি আমারও মনে আমি আর আপনি একদমই সেম কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে আহ সেইটার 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 ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে কনভিন্স করতে পারবো না কিন্তু আমার কাছে মনে হয়েছে আইনিদের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত 15 বছর ধরে ইনস্টিটিউশন ধ্বংস করার জন্য ছিল সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি এটা হচ্ছে আমার আমার প্রশ্ন আপনি এটা নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই আমি এটাকে আমি এটাকে সত্য ভাগ মানি আমি এটাকে সত্য ভাগ মানি একই সাথে সাথে আমি এটাও চাই কোন রাজনীতিবিদ যেন কোন রাজনীতিবিদ যেন তদবির করতে না হয় কোন রাজনীতিবিদ যেন যাওয়া না লাগে কোন রাজনীতিবিদদের ফোনে যেন কোনো ফাইল না ছুটে আর ঠিক আছে এটা অটোমেটিক একটা প্রসেসে দাঁড়ায় এটা যেন একটা অটোমেটিক প্রসেস হয় ঠিক আছে আমাদের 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 গবেষক আমি আসলে চট করে করে এমডিটি সময় শেষ হয়ে যাচ্ছে এবং মানে কিছুটা সময় আপনাদের থেকে একটু বাড়তি নিতে চাই আমাদের গবেষক দল একটি ছোট কোট পাঠিয়েছে আপনাকে এটি পড়ে শোনানোর জন্য সেটি হচ্ছে যে এর আগের প্রসঙ্গে ওই হেফাজত ইসলামের জনসভায় যাওয়ার প্রসঙ্গে সেটা হচ্ছে এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইসলাম আদিব বলেছিলেন হেফাজত ইসলামের সমাবেশে দল হিসেবে এনসিপিকে আহ্বান করা হয়নি অভ্যুত্থান পরবর্তী নেতা হিসেবে ব্যক্তিগত জায়গা থেকে হাসনাদ আব্দুল্লাহ এই সমাবেশে অংশ নিয়েছেন তিনি আরো বলেছিলেন যে ওই সমাবেশে অংশগ্রহণ করবে কিনা এর এনসিপি জানতো কিনা এই প্রশ্নের জবাবে তিনি বলছেন কোর্ট যাবে এটা জানতাম যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না হয়বার এটা হচ্ছে তার মন্তব্য আমরা পরবর্তী প্রসঙ্গে যাই এনসিপি হিসাবে দাওয়াত করা হয়নি সেটি তিনি বলেছেন জনবাদী আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা যা দেখেছি যে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদের থাইল্যান্ড যাওয়ার বিষয়টি প্রতিবাদে আপনার নেতৃত্বে যমুনা অসহাভাগের আন্দোলনের মুখে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে কিন্তু হামিদ সাহেবের দেশত্যেগ যে শুধু চিকিৎসার জন্য ছিল সরকারের অনুমোদনের ভিত্তিতেই সেটা ফিরে এসে তিনি প্রমাণ করেছেন আমাদের অনুষ্ঠানে বা অন্যান্য জায়গায় আমাদের অনুষ্ঠানে একজন বিএনপি নেতা জর্নলউদ্দিন ফারুক তিনি সরকারের দিকে আঙ্গুল তুলে বলেছেন আমি দিশুতে সরকার এনসিপিকে দিয়ে নাটক মঞ্চস্থ করেছিল আওয়ামী লীগের কার্যক্রম নিশ্চিত করার জন্য আপনি সেই নাটকের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছিলেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন বিএনপি নেতার অভিযোগ নিয়ে কি বলবেন যে সেটি আসলে নাটক ছিল কিনা সরকার এনসিপি কে দিয়ে নাটক করেছিল কিনা না সরকার এনসিপি দিয়ে নাটক করেনি সরকারের হচ্ছে এখানে একটা ব্যর্থতার পরিচয় যে এতদিন পরেও একটা দীর্ঘদিন আমরা বারবার করে বলে আসছিলাম যে আওয়ামী লীগের বিষয়টা সিদ্ধান্তে আসতে কারণ আওয়ামী এই বিষয়টাকে সিদ্ধান্ত না নিয়ে আসলে আমরা দেখতে পাচ্ছিলাম যে সংকট আসলে ঘনীভূত হচ্ছে কোন সিদ্ধান্তে আসে যাচ্ছে না সেই জায়গা থেকে বারবার বলা সত্ত্বেও আমরা দেখছিলাম যে আওয়ামী লীগের বিষয়ে কোনো সিদ্ধান্ত না এসে ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় ফেসিলিটেট করা হচ্ছে এবং সেটার অংশ হিসেবে আমাদের কাছে ওই যে যে সাবেক রাষ্ট্রপতিকে থাইল্যান্ড পাঠানোর বিষয়ে সেক্ষেত্রে সরকার থেকে আমাদের কাছে মনে হয়েছে সেটা সরকার জড়িত এবং এনসিপি আপনি যে বলছেন যে এনসিপি দিয়ে হয়েছে বিষয়টা এমন না আমরা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলাম এবং এই গণবুত্থানে আমরা সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে আমি একজন ছিলাম সেক্ষেত্রে এনসিপি ছাড়াও আমার এই অভ্যুত্থানে একটা বিশেষ আমার একটা রোল রয়েছে এবং এই ক্ষেত্রে আমার একটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে যে অভ্যুত্থান রিলেটেড এই ইস্যু অ্যাড্রেস করার ক্ষেত্রে শুরু থেকে এটা বৈষম্য ছাত্র আন্দোলনে আমরা যখন ছিলাম তখন থেকে যে দাবিটা জানিয়ে আসছে সেটার সাথে দেখলাম যে গভর্নমেন্ট কোনোভাবে কমপ্লাই করছে না বরং গভর্নমেন্ট আওয়ামী লীগকে রিহ্যাবিলিটেড করার জন্য সেক্ষেত্রে আর্মি ইস্যু আছে অ্যাডমিনিস্ট্রেশনের ইস্যু আছে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে মনে হচ্ছে আওয়ামী লীগ হচ্ছে প্রায় আমরা প্রায় আমরা এই কথাও শুনি যে